আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু ঠান্ডা লাগছে আর কি। তো প্রায় চার পাঁচ দিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও শুরুতে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আজকে আমার কাছে একটা অনলাইন পেজ থেকে পার্সেল আসছে। তো কি পার্সেল আসছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন দুইটা বক্স, বক্সের উপর লেখা হচ্ছে গুচি। তো বক্স খোলার পর বক্সের মধ্যে দেখি গুচির পোলো টি শার্ট। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর কলারটা হচ্ছে লাল সবুজ, ব্ল্যাক আর একটু হালকা গোল্ডেন গোল্ডেন মানে ঘিয়ে ঘিয়ে কালার আর কি। তো আর একটা ছিল, এটা হচ্ছে সাদা কালার আর কি, মানে হোয়াইট কালার। হোয়াইটের মধ্যে আর কি মানে ভালোই লাগতেছিল। গুচির যেই লোগোটা থাকে, মানে এটা যে কোনো কালারের সাথেই দেখতে ভালো লাগে। কালোটার সাথেও দেখতে ভালো লাগতেছিল, এখন সাদাটার সাথে এটাও ভালো লাগতেছে দেখতে। তো যেটা ব্ল্যাক ওইটা একটু কাপড়টা একটু পাতলা ছিল আর কি, আর এটা যেটা সাদা কালার সেটা একটু মোটা। তো তারপর আমি কয়েকদিন পরার পরে ফুল রিভিউটা দিতে পারবো যেটা আসলে কেমন, মানে ধোয়ার পরে কেমন হয় বা কেমন কি। তো আর একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, আমার চাদরটাও কিন্তু গুচির চাদর আর কি। তো সব কিছুই গুচি হয়ে গেছে আর কি। তো আমি চলে আসলাম হচ্ছে শ্যামলী শিশু মেলাতে। শিশু মেলাতে এখানে হচ্ছে আমার মামার আজকে আসবে। তো মূলত তারা আমাদের এই নতুন বাসায় আসে নাই, যে কারণে আর কি তারা চিনে না। তো আমি হচ্ছে শ্যামলী শিশু মেলায় তাদেরকে বলছি এখানে আসতে, এখান থেকে আমি তাদেরকে রিসিভ করব। তো প্রায় অনেকক্ষণ যাবত ওয়েট করছিলাম, কিন্তু হয়তোবা তারা কল্যাণপুরের ওখানে একটা সিগন্যালে ছিল আর কি, যেই কারণে জ্যামে ছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে দেখি প্রায় আসছে তারা। তাও দূর থেকে আমি তাকাচ্ছিলাম যে গাড়ি আসছে কিনা, মানে একই রকম গাড়ি তো, তাই চেনা আসলে মুশকিল কোনটা কি। তো অনেকক্ষণ ওয়েট করার পরে দেখে আসছে। তো এখন তাদেরকে নিয়ে আমি সরাসরি চলে যাব বাসায়। আর অলরেডি এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আমি এখানে প্রায় বিকালের দিকে আসছি। তো তাদেরকে রিসিভ করে এখন চলে আসলাম হচ্ছে মোহাম্মদপুরের ভিতরে, মানে প্রায় বেড়িবাঁধের কাছাকাছি। তো এখান থেকে সরাসরি চলে যাবো এখন বাসায়। আর যেহেতু বিকাল টাইম, অফিস ছুটি টাইম আর কি, যে কারণে একটু জ্যাম থাকে, কয়েকটা জায়গায় সিগন্যালে পড়তে হয়েছে আর কি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় ac আনা হয়েছে। তো এই ac নিয়ে একটা ঝামেলায় পড়ে গেছি আর কি, মানে পরে কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো যাই হোক, এবার যারা ac কিনছে বা ac লাগাইছে মোটামুটি সবাই একটা ঝামেলার মধ্যে পড়ছে আর কি। তো এই আর কি অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।